আমরা যখন ছোট আছিলাম তখন দেখতাম গ্রামে গ্রামে ফেরিওয়ালা যাইতো, কাঠের একটা বাক্স, সামনে দিয়া গ্লাস, গ্লাসটা দিয়ে দেখা যাইতো চুড়ি, ফিতা, লিপস্টিক, আলতা, স্নো, ক্রিম, পাউডার, বিভিন্ন জিনিস লই আইতো আর চিল্লাইতো, লেস ফিতা লেস, কানের দুল রাখবেন, হাতের চুড়ি রাখবেন, এমনি চিল্লাইতো। আমরার মা চাষিরা যত ভিতর বাড়িতে থাকতো তারা হুইনা লাইতো। শুধু মা চাষিরা কেরে, আমরার স্বাস্থ্য জ্যেষ্ঠ বোনেরাও দেখতাম যে বাড়ি আইয়া পড়তো সিফা চাপাতে। ফেরিওয়ালার কাছে একটা জিনিস হইল রাহন লাগতো। অহন দিনকাল বদলাইছে, মোরে মোরে অহন কসমেটিকের দোকানের কোনো অভাব নাই। এরমই একটা দোকান ইয়াসিন মার্কেট, যতন কসমেটিক। এটার ভিতরে বিউটি পার্লারের সকল কসমেটিক সহ প্রয়োজনীয় সব কসমেটিক এটার ভিতরে আছে। আপনারা এটাতে খুচরা পাইকারি সব রেটেই মাল নিতেন পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। বেলাল ভাই ভালো আছেন?
ভালো, কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি দোকান?
এটা হচ্ছে কসমেটিক দোকান ভাই।
আচ্ছা, তো এই এত জায়গা ফালাই আপনার এখানে কি লেগে মানুষ কোনসে?
এখানে দিছি, এখানে দেওয়ার কারণ হচ্ছে এখানে এক সময় ভালো কিছু পাওয়া যেত না ভাই।
আচ্ছা
সবাই ভাবতো ইয়াসিন মার্কেট ভালো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা,
তো এই চিন্তা করে এখানে এখানে আপনার আর্মিরা সেনা সেনা কল্যাণ মার্কেট তৈরি করছে। তো এখানে মানে কান্দিরপাড়ের মতো সেম হুবাহুব সব কিছু এখানে পাওয়া যায়।
হুম, পাওয়া যায়।
হ্যাঁ জি, এখানে এখানে আছে আপনার পার্লার আইটেম আছে, স্ট্রেটনার আছে, হেয়ার ড্রাই আছে, ফেসিয়াল প্যাক আছে, জেল আছে, ফেসিয়াল কিট আছে, তারপর হচ্ছে আপনার এই যে মানে পার্লারের যাবতীয় আইটেম সব কিছু এখানে পাওয়া যাবে এবং পাইকারি এবং খুচরা উভয় রেটে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে? পার্লার আইটেম আছে? আচ্ছা, পাইকারি খুচরা দুই রেটেই পাওয়া যাবে।
জি অবশ্যই দেওয়া পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তারা অনলাইনেও ডেলিভারি করে। অনলাইনের মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দিলাম, স্ক্রিনে দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও জিনিসপত্র নিতে পারবেন। আপনারা জানতে আইয়েন ইয়াসিন মার্কেট আইয়া এই বারোতলা ভবনটার অপোজিটে সেনা কল্যাণ মার্কেট, এই মার্কেটটার চারিদিক দিয়ে রাস্তা আছে, আপনারা জিন্দে ইচ্ছে ইন্দে ঢুকতে পারবেন। এটার ভিতরেই এই দোকানটা, দোকানের নাম যতন কসমেটিক্স। দোকানটার ভিতরে ঢুইকা আশ্চর্য হয়ে গেলাম, আর এই কত রং বেরঙের জিনিসপত্র, সবটির নাম তো আমি জানিও না। রং বেরঙের চুড়ি, কানের দুল, মেকআপ বক্স, দেশি বিদেশি ফেস ওয়াশ, বিভিন্ন রকমের ক্রিম, বিভিন্ন রকমের নামি দামি পারফিউম, রং বেরঙের লিপস্টিক, হাতের মেহেদি, চুল স্ট্রেট করার মেশিন, চুল শুকানোর মেশিন, মাথার খোপা, চুলের clip, hair band, scrub, massage cream, pack, gel, facial kit, bleach, straightener machine, hair dryer machine, trimmer, মেয়েদের পাস, ঘড়ি, চশমা, জুয়েলারি, কি নাই এন। একটা বড় কথা হইল, গরবইয়া আপনি এই জিনিসটি কিনতেন পারবেন, মার্কেটে আউন লাগতো না। মার্কেটে আইতে তো দুনিয়ার ঝামেলা। আর যারা মার্কেটে আইয়া চাইয়া কিননের অভ্যাস, তারাও এন আইতেন পারেন, কেরে এন বেশি ভিড় নাই। এন আইয়া চাইয়া বিশ্বস্ততার সাথে জিনিসপত্র লয়ে যেতেন পারবেন। অনলাইনেও আপনারা বিশ্বস্ততার সাথে জিনিসপত্র কিনতেন পারবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।